হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। বন্ধুরা আমি শম্ভু। বন্ধুরা আজকে একটি ছোট একটি ব্লগ নিয়ে আমি আবার এসেছি আপনাদের সামনে। বন্ধুরা যথারীতি এই ব্লগটি আমার প্রথম, তো আমি চেষ্টা করব ভালোভাবে ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা যাই হোক, আমি আমার সাথে আছে আমার বন্ধু রাজু আর আমি, আর আমাদের সাথে আছে আমার বাহন ইয়ামা স্কুটি। যাই হোক বন্ধুরা, আমরা আজকে আমাদের এখানে হাট বসে গোপালনগরে। তো গোপালনগর হচ্ছে বনগাড়ি, বনগাড়ির মধ্যে পড়ে গোপালনগর। তো বন্ধুরা এখানে আমাদের পাড়ার একটা ছোট্ট একটা হাট বসে এখানে। তো আমাদের এখান থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট লাগে আমার বাড়ির থেকে যেতে গোপালনগর হাটে বন্ধুরা। তা আজকে আমি যাব ওখানে গিয়ে বন্ধুরা সস্তায় কিছু শাক সবজি মাছ আপনি সব কিছু পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন যেতে যেতে আজকে আমার রাস্তার ভিউটা কি সুন্দর বন্ধুরা আসছে, আকাশ একদম মেঘলা মেঘলা আকাশ। বন্ধুরা মেঘলা কথা শুনে একটা কথা মনে পড়লো বন্ধুরা, প্রায় সাত দশ বারো দিন হয়ে গেল বন্ধুরা আমাদের এখানে জলই কমছে না বন্ধুরা। আমার এখানে খাল বিলে পুরো রাস্তাঘাটে পুরো জল জল ভর্তি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা যাই হোক, এ হচ্ছে আমি আর আমার বন্ধু গাড়ি চালাচ্ছে, বন্ধু রাজু গাড়ি চালাচ্ছে। তা আমরা আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছি বন্ধুরা। তা রাস্তা দেখা দেখাতে আপনারা আপনাদের দেখা দেখাতে যাচ্ছি। চারিপাশে রাস্তার পাশে বন্ধুরা দুই পাশে একদম গাছে ভর্তি বন্ধুরা। আপনারা দেখতে বন্ধু এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিভূতিভূষণের ব্রিজ বন্ধুরা। আমাদের বাড়ির থেকে খুবই কাছে পড়ে। বিভূতিভূষণ যে লেখক ছিল তারই ও তার নাম করে এই ব্রিজটি করা হয়েছে, বিভূতিভূষণ ব্রিজ। বন্ধুরা ডান পাশে যে ঘরটা আপনার এই যে ঘরটা দেখছেন এই ঘরটা হচ্ছে ওনার। তো যথারীতি বন্ধুরা এই ব্রিজটা পার করে আপনার আমাদেরকে গোপালনগরে যেতে হয়। তাহলে এই ব্রিজটাতে গেলে বন্ধুরা কী হয়, আমাদের একটু শর্টকাট হয় বন্ধুরা। তা বন্ধুরা এই আমরা একটু মেন হাইওয়েতে আমরা চলে এসেছি। এবারটাই আমরা এখান থেকে আমাদের এখান থেকে কাছে একদম গোপালনগর বন্ধুরা হাট, এর মধ্যেই পাশেই ডান পাশে আপনার গোপালনগর হাট, যে কালী মন্দির আছে গোপালনগর যে কালী মন্দির তার ওখানেই হাট বন্ধুরা। যাকে জিজ্ঞেস করবেন সে আপনাকে বলে দেবে। সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার বন্ধুরা। এখান থেকে এ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনি যদি রানাঘাটের থেকে আসেন তাও আপনার শর্ট হবে, বুঝতে পারলেন বন্ধুরা। তো যাই হোক আমি হাটের মধ্যে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে সব কিছু একদম হারা সবজি পাওয়া যায়, একদম সব কিছু আপনি আপনি পাবেন এখানে। তা বন্ধুরা গিয়ে দেখি বন্ধুরা পুরো কাদা কাদা অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অবস্থা বন্ধুরা। যাই হোক করে আমরা এক জায়গায় গাড়িটা দাঁড় করালাম বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি সব রকমের গাছ পাওয়া যায় এখানে, খাট পালঙ্ক খাট পাট সব পাওয়া যায়, আর মানে পাড়াগার দেখতে পাচ্ছেন হাটের মধ্যে। তো বন্ধুরা আমার একটু লজ্জা লাগছিলো, তা মোবাইলটা আমি একটু নিচে ধরে রেখেছিলাম একটু কাত করে, ঠিক আছে। তা সেই জন্য একটু সবাই একটু পাটা দেখা যাচ্ছে বন্ধুরা। যাই হোক আমাকে একটু ক্ষমা করে দেবেন, তা আমি একটু আমার একটু লজ্জা লাগছিলো সেই জন্য। তো বন্ধুরা আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে আমার। তো প্রথম প্রথম তো বোঝেন তো বন্ধুরা। তা দেখতে পাচ্ছেন তা যেতে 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 আমি আপনাদেরকে সব দেখাচ্ছি বন্ধুরা। এখানকার শাকসবজি দেখেন। আর এখানে বন্ধুরা আপনি প্রথম কথা একটু কমেও পাবেন, আর সব থেকে একটু মেন কথা শাক সবজি একদম তাজা পাবেন, মানে দিনে দিন শাকসবজি। সকলে চাষিরা এখানে সবজি বেচতে আসে, তারা এখান থেকে ওদের কাছ থেকে এরা কিনে নেয়, বা নিজেদের যারা যাদের এখানে যাদের জমি জায়গা আছে তারাও সেখান থেকে শাকসবজি নিয়ে এসে ওরা এখানে হাটে এনে বসেন। তা বন্ধুরা মেন কথা এখানে সবজি খুব ভালো পাওয়া যায়। যাই হোক, এই দাদাটার কথা বলছি, আমি ভিডিও করছিলাম বললে দাদাটা আমাকে বললো তুমি কি ভিডিও মোবাইলে ছাড়বা? আমি বলছি, হ্যাঁ দাদা আমি মোবাইলে ছাড়বো, আমার একটা ছোটো একটা চ্যানেল আছে তাতে আমি ছাড়ি। তা বলছে ঠিক আছে আমার ভিডিওটা ভালো করে করো, তা তুমি কিন্তু ছাড়বা। হ্যাঁ, আমি সেই জন্য একটু ওনার দিকে একটু ফোনটা ঘুরিয়ে রেখেছিলাম। যাই হোক, ওখান থেকে বাজার করা হয়ে গেছে। আমি তারপরে আমি ঢুকেছি মাছের বাজারে বন্ধুরা। তা মাছের বাজারে দেখতে পাচ্ছেন এখানে জিওল রয়েছে, কুচে রয়েছে, সব কিছু দেখতে পাচ্ছেন, জ্যান্ত মাছ এপাশে, আর এপাশে পাঙাশ, ঠিক আছে, এটা রূপচাঁদা মাছ মানে হ্যাঁ রূপচাঁদা, এটা হচ্ছে সিলভার কাপ। বন্ধুরা মাছের বাজারে পুরো খাঁচা খাঁচ মাছ ভর্তি। বন্ধুরা আপনি কি মাছ নেবেন, আমার তো চোখ ধাঁধিয়ে গেছে। এটা হচ্ছে ইলিশ। তখন যথারীতি আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, ওরা কাটা কাটা মাছ খেতে পায় না, সেজন্য আমি কী করলাম বড়ো থেকে একটা দেখলাম দশ বারো কেজি একটা পাঙাশ রয়েছে এই পাশে, তো আপনি ও দাদা ওখান থেকে কেটে আমি এক কিলো মতন পাঙাশ মাছ নিলাম। তা বললাম দাদা তুমি কেটে দাও, আমি বাড়ি নিয়ে চলে যাবো। তো দাদা আমাকে ভালো মতনভাবে পিস করে দিল এই দাদা ভাই। তো মাছ প্রায় মাছ কাটছেন, আপনারা দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন বন্ধুরা আমাদের এখানে ইলিশে ভর্তি। মাঝে মাঝে ভিডিও দেখি বাংলাদেশে বলে ইলিশ পাওয়া যাচ্ছে না, এই পাচ্ছেন আমাদের এখানে ইলিশের গাদা। তাই বন্ধুরা এখানে কাপড় চোপড়, আমাদের আমাদের কামার বাড়ির জিনিস, দা খুন্তি হাতা যা ইচ্ছা আপনি বন্ধুরা সব পেয়ে যাবেন। মিষ্টি মিঠাই, মানে আপনার যা মনে আছে দেখতে। এই দেখেন বন্ধুরা সব পুজো, হাতা খুন্তি দা কুড়ুল সব পুজো বন্ধুরা আপনার এখানে পেয়ে যাবেন। তা বন্ধুরা আমি হাটে গিয়ে একটা দোকান থেকে আমি লস্যি খাই। এই যাচ্ছে বড় ভাই, আমি এনার কাছ থেকে খুব একটা সুন্দর লস্যি বানান বড় ভাই, তা আমি এখান থেকে লস্যি খাই। তো আমি লাস্টে কী করলাম, আমার বন্ধুকে বললাম তুই কি খাবি? তা আমার বন্ধু বলছে না আমি খাবো না, তুই খা, আমার আমার একটু হালকা ঠান্ডা লেগেছে। তো সেই জন্য আমি বড়দার কাছ থেকে একটা স্পেশাল একটা লস্যি নিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন লস্যিটা একদম ধোয়া উঠছে বন্ধুরা। তা হালকা একটু বিট লবণ দিয়ে দিল, দিয়ে একটা স্ট্র ঢুকিয়ে দিল, স্ট্র দিয়ে আমি লস্যিটা খেলাম। তো বন্ধুরা লস্যিটা একদম খুবই কম দাম, কুড়ি টাকায় এত সুন্দর লস্যি দিয়েছে, তো জবাব নেই। বন্ধুরা আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম দুই পাশে একদম পুরো বাগান আর বাগান, আর রাস্তা দিয়ে আমরা দুজন আসছি একদম। এই দেখেন বন্ধুরা, এই একটা হচ্ছে পোলট্রি ফার্ম। বন্ধুরা পোলট্রি ফার্মের একটা গল্প আছে, আমি আপনাদেরকে অন্য একটা ভিডিও আমি জানাবো। তা কেন বলছি, আমার একটা আমি করতে গেছিলাম পোলট্রি ফার্ম, তো যাই হোক সেই গল্পটা আমি অন্য একদিন আপনাদেরকে বলবো। তো বন্ধুরা অন্ধকারের মধ্যে আমরা দুই বন্ধু আসছি একদম মানে বোকার মতন, ঠিক আছে। তো চারিপাশে একদম ব্যাঙ ঘুঘরো পাখি সব ঘুঘরো ডাকছে। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। এই হচ্ছে আমার খুটখুটি, আমার মেয়ে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। বন্ধুরা এই দেখেন আমার ছোট্ট আমার বাচ্চা। তো বন্ধুরা আমি কী কী নিয়ে এসেছি আপনাদের একবার দেখিয়ে দিই ফাইনাল। আমার মেয়ে এই দেখেন উচ্ছে, কাঁচা ছোলা, এখানে আছে পটল, কাঁকরুল, আর এখানে আছে একটু কুমড়ো, এই বন্ধুরা মাছ আমার, আর কিছু বিস্কুট, আর আমাদের বরবটি, বেগুন, এটা হচ্ছে রসুন, কাঁচা বাদাম, কাঁচা ছোলা, আর বন্ধুরা ওটা হচ্ছে সজনে ডাঁটা। এই যে কাঁচা ছোলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সজনে ডাঁটা বন্ধুরা। তো এখানকার মতনই। আর এই বন্ধুরা কাঁচা পেঁয়াজ কিছু, আর এইখানের নিচে এই যে প্যাকেট করা আলু, এটা হচ্ছে আমি নিয়ে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে এই ভিডিও এখানে সমাপ্ত করলাম। বন্ধুরা তোমাদের কেমন ভিডিও লাগলো আপনাদের আমাদেরকে আপনারা অবশ্যই জানাবেন। বন্ধুরা আমি শীঘ্রই চেষ্টা করব আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। বন্ধুরা আমি শীঘ্রই চেষ্টা করব বন্ধুরা। তো আজকের মতন এখানেই বন্ধু আমি সমাপ্ত করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।